তুমি রমজান এলে রাখো না রোজা, দিন কি করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, আছে না নাই? তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিকে সুপেছ পরাণ, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? রমজান মাস হওয়ার পরে তারাবি পড়ে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু ইফতারি খায়। নামাজ শেষ, এরপরে ইফতারি খায়। কিরে ইফতারি খাস? আল্লাহ যদি বলে রোজা রাখছো, আল্লাহ রাখি নাই, তারাবি পড়ছো, পড়ি নাই, ইফতারি খাইছো, তখন বলবো আল্লাহটা খাই না, ছাড়ি নাই। কেন ছাড়ো নাই? আল্লাহ তুমি না জান্নাত দেওয়ার জন্য ওসিলা খুঁজবা। কথা বুঝতেছেন? তখন কম আল্লাহ ইফতারি খাইছি, নামাজ বাদ দিয়া। ও আল্লাহর গোলাম, আমার নবী রোজা ছাড়ছেনি? হ্যাঁ, গাছের পাতা চাবাইয়া ভিজা নবীজি রস খাইয়া রোজা রাখছে। গাছের ছাল নবীজি এক জায়গায় কইরা বাটনা দি বাইটা সিদ্ধ কইরা ডইলা রস খাইয়া রোজা রাখছে। এখন তো ভাত বিরিয়ানি হরেক রকমের খানা, খেজুর, কত রকমের খানা, এগুলা খাইয়া রোজা রাখে না। কয় গ্যাস, যারা গ্যাসের অজুহাত দিয়া রোজা রাখে না, এরা আমার নবীর উম্মত হতে পারে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন করে পড়ে। আবার অনেকে কয় রে আমাকে হুজুর আরো জোরে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আছে না নাই? কি পড়ে নিজে বোঝে না। কয় তারাবি আমাকে হুজুর ফোর জিবি, কয় আমাদের হুজুর ফাইভ জি। যেই হুজুর আস্তে আস্তে পড়ে ওর মুসল্লি কম। আরে বেটা, তারাবি মানে ধীরস্থতা, ধীরে ধীরে, স্পিড নয়। একজন আর একজন গিয়া কয় আমগো হুজুর বিশ রাকাত তারাবি বিশ মিনিটে শেষ। আর একজনে কয় আমারটা পনেরো মিনিটে শেষ। আর একজনে কয় আমার গোটা দেড় ঘন্টা। কয় হুজুর চলবে না। আয় পাগলা, মনে রাখবা, রাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন যদি তারতিলের সাথে পড়া না হয় ওই কোরআন তেলাওয়াতের কারণে জাহান্নামে যেতে হবে। তারাবি মানে ধীরস্থতা, তাড়াতাড়ি নয়। কি রুকুতে যায় উঠা কুদ দেয় চলে গেছে সেজদায়, আছে না নাই? কপাল খারাপ। দশ বিশটা তারাবির পরে অনেক অনেক মসজিদে মুসাল্লি পাওয়া যায় না, খালি বুড়া দুইটা আর মুয়াজ্জিন আর হুজুর, কথা বলে না। আর কুরবানির গোস্তের ভাগের সময় ও মা কয় দুইশো ঘর, কথা বলে না। কপাল মন্দ। ও মুসলমান ভালো করে শোনো, সারা দুনিয়াতে অথর্ববেদ সামবেদ গীতা মানুষ পড়তে পড়তে হয়ে গেছে তিতা, এগুলা আর হাফেজ পাবা না। বাংলা বইয়ের দশ পৃষ্ঠা বইয়ের একটা হাফেজ পাবা না, পাবেন? ইংরেজি বইয়ের হাফেজ পাবেন না। কোন বাঘের বাচ্চা ছেলে থাকলে ক্লাস নাইনের দ্বিতীয় পৃষ্ঠা আমাকে মুখস্থ করে শোনাও। ক্লাস টেনের প্রথম পৃষ্ঠাটা মুখস্থ আমার ইংরেজি বইয়ের শোনাও। হাফেজ সাহেব থাকলে দাঁড়ায় দাও, হাফেজ সাহেবকে বলো দশ পাড়ার প্রথম পৃষ্ঠা শোনাও। হর হর করে শুরু করবে, থামাবার মতো কেউ নাই। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি।
আল্লাহ তাআলা এমন একটা মাস আমাদের সামনে দান করতেছেন, রমাজান মাস। দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম। দিনের বেলা পানাহার থাকবা, অনাহার থাকবা, রাতের বেলা নফল নামাজ পড়বা, সুন্নতের তারাবির নামাজগুলো আদায় করবা। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহ খাতা করে মাফ করে দেই। কিন্তু কত কপাল পোড়া রমজান পাওয়ার পরেও গোপনে গোপনে বিড়ি খায়, গুড় খায়। আছে কোরআন ভালো লাগে না, তারাবি কয় খতম, তারাবি পড়ুম না, সূরা তারাবি খোঁজে। আছে আপনার এলাকায় নাই?